পরকীয়ায় জড়ানোয় গ্রামবাসী ভেঙে গুঁড়িয়ে দিলেন এক বিধবার বাড়ি। ঘটনাটি ঘটেছে বড়খোলা বিধানসভা কেন্দ্রের বদরপুরে। পরে উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ মহিলাকে তার বাবার হাতে সমঝে দেয়, তবে পাকড়াও করা যায়নি অভিযুক্ত প্রেমিককে। খবর অনুসারে বদরপুর দ্বিতীয় খণ্ড গ্রামের ওই মহিলার স্বামী বছর পাঁচেক আগেই মারা যান। স্বামী মারা যাওয়ার পরপরই ওই মহিলা বদরপুর প্রথম খণ্ড এলাকার বাসিন্দা রিপলন বড়ভূঁইয়া ওরফে নীল নামের এক যুবকের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন। দীর্ঘ 5 বছর ধরেই রিপন মহিলার বাড়িতে যাতায়াত করছিলেন। গ্রামবাসী এ নিয়ে বার কয়েক রিপনকে বাধা দিলেও রিপন কারোর কথায় পাত্তা দেননি। শুক্রবার রিপন ওই মহিলার বাড়িতে ফের যেতে চাইলে বাধা দেন স্থানীয় আমিনুল হক মজুমদার নামে এক যুবক। এতেই ভড়কে যান লিন।
তুন চাকু লইছত, তুন চাকু লইছত কিতার লাগি নখান খো, চাকু লইছত কিতার লাগি?
আমি সবটা মিটাইয়া দিমু তো।
না না, তুন চাকু লইছত কিতার লাগি নখান খো, চাকু লইছত কিতার লাগি তুন মারতে করিয়া?
চাকু লইছি তোরে মারবার লাগি লইছি না, তুই হরিছি, তুই আমার মোবাইল টাইলে কিতা লাগি?
তুন আমার কি তোর মোবাইল খান?
ভিডিও করস কিতা লাগি কর?
সার ওগু সার ওই সার ওগু সার।
তুই ভিডিও করস কিতা লাগি কর?
আর তাতেই আমিনুলের উপর হামলে পড়েন। এতেই আমিনুলের মাথায় গুরুতর চোট পান। সঙ্গে সঙ্গে তাকে চিকিৎসার জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় এলাকায়। গ্রামবাসী জড়ো হতে থাকেন ঘটনাস্থলে। একসময় তার মহিলার ঘর জ্বালিয়ে দেন। পরবর্তীতেই পঞ্চায়েত প্রতিনিধি সৈয়দ আহমেদ লস্কর, ভিডিপি সম্পাদক মুদ্রেস আলীরা ঘটনাটি অবগত করান বড়খোলা থানার ওসি রাজেশ কুমার দাসকে। সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযুক্ত মহিলা জানিয়েছেন, 5 বছর ধরেই নীলের সঙ্গে তার সম্পর্ক ছিল। তাকেই নানা প্রলোভন দিয়ে সম্পর্ক চালিয়ে গেছেন লীল। এবার তার বাড়ি ভেঙে দেওয়ায় থাকার কোনো জায়গা নেই। লীল তাকে সমঝে না দিলেও তিনি আত্মঘাতী হবেন জানিয়েছেন ওই মহিলা। পরে পরিস্থিতি বিবেচনা করে পুলিশ মহিলাকে তার বাবার কাছেই সমঝে দেয়। তবে এত বড় কাণ্ড ঘটে গেলেও লীলকে ধরা যায়নি, তিনি বেপাত্তা হয়েই যান।
আমার লগে তো মরার বাদ থেকে আমার লগে তার সম্পর্ক করে কইছে বিয়া করবো কইয়া না টুকু দিয়ে সব দিব কইছি। আমি আজ আমার অত হামলা বলান্তে তোমার লাগছে তো তার মূলকে আই রইছি নানি। এখন তো কিতা যাই আর আমি মাইট পিট সবটা হয়ে গেছি। হয় আমার আনি তো না, আমার লাইফ নষ্ট করে দেবো আমি, তার কারণে লাইফ নষ্ট করিনি। তাই তো হইব লীল হইব
লীল কোন খানোর মানুষে?
বদল। আজ আমার বড় চড় গুনতা নাই, মাথা ব্যথা নাই, আমি সবগুলা উড়াই লেছি।
তোমার হরুতা লইয়া হে সমজিব কইছে তোমারে।
ও আমার,
তোমার জামাই মারা যাওয়ার বাদে এখান হে কইছিল, তার লগে তোমার অবৈধ সম্পর্ক আজ কয় বছর থেকে চলে?
ও মরার এক বছর বাদ থাকে।
তার লগে অবৈধ সম্পর্ক চলে তোমার, মানে অবৈধ সম্পর্ক হে করে করি আর
ঘর দরজা সব ভাঙি লাইছ তো।
বুঝছি। তো এখন তুমি করাই যে ও মা ঠিক আছে, তো তোমার এখানে জোর জবরদস্তি করে কইছে নি ওলা খৌ করিয়া।
এখন আমি এগুলো লইয়া কানো যাইতাম?
এখন তুমি যে মাতরায়, তোমার মনতে কি মাতরায় না খেয়ে শিকাই দিছে তোমারে?
আমার চোখ মুজিয়ে দেখতে আর কোনো উপায় নাই।